Good job baby.
Eris চোখ পাকালো, আমতা আমতা করে বলল,
ভাবি বলতে গিয়ে বেবি বের হয়ে গেছে, সরি মিস্টেক। আন্দার সে মে কুত্তা হি রহ গয়া।
নিজেই নিজেকে বলে হো করে হেসে দিল। এরিস এসে এজাজের থাইয়ে কিক মারল। কিক মারার জায়গায় হাত দিয়ে কসলাতে কসলাতে বলল,
ব্রো, একে সামলাইতে পারবি না? এটা শেরপুরের শেরনি।
এরিস মুচকি হেসে বলল,
দেখা যাক।
এই বানুমণি, তোরে কখন কইছি সুপারিগুলো ছিলে কুচি করতে?
চিল্লানির মতো বলে সোফা থেকে উঠে গেলেন হাফিজা বেগম।
দাদি, এত সুপারি নিয়া কি আপনি কব্বরে যাবেন? বাড়িতে যেডি আছে হেইডিই আগে খান, অল্পেতে চোখ ভরে না বুড়ির।
ওই খবরদার, বুড়ি বুড়ি করবি না, তোর এই ঘেঘো গলায় ঘেউ ঘেউ করবি না, একদম কয়ে দিলাম।
আয়শা এসে ধমক দিল একটা বানুকে।
আমার কাজ আগে করতে বলেছি না তোকে?
এই বলে হ্যার কাম আগে, ওই বলে হ্যার কাম আগে, ভালা লাগে না আর আমার যত জ্বালা।
রান্নাঘরের দিকে যাচ্ছিল তখন এরিতা গোসল করে মাথা মুছতে মুছতে গুনগুন করছিল,
জ্বালা জ্বালা করিস না লো ও গোয়ালের ঝি, ও সরি বনু, তোর বাপের নাম কি রে?
কে?
বল, গানটা কমপ্লিট করি।
মামি, আফুমনি আবার গান গাইতাছে।
বলে রান্নাঘরে চলে গেল। এরিতার চোখ ছোট ছোট করে তাকিয়ে তার যাওয়া দেখল। রাতে খাওয়া দাওয়া শেষে জুনিয়র তালুকদারগণ হাফেজা বেগমের ঘরে আড্ডার আসর বসিয়েছেন। এহফাজ আর এরিস ফোনে গেম খেলছে দাদির বিখ্যাত স্মৃতিময় খাটের উপর শুয়ে শুয়ে। এজাজ আর এরিতা বকবক করছে খাটের সাইডে বসে। রোদেশি চেয়ারে বসে এটা সেটা জিজ্ঞেস করছে মাঝে মধ্যে। রাসেল একবার এসেছিল, কিন্তু সিনিয়র তালুকদার বলে তাকে রোদসী বের করে দিয়েছে। এটা নিয়ে এক চোট হাসাহাসি হয়ে গেছে। এরিতা হেসে গড়াগড়ি খেয়ে একবার ডানে একবার বামে শুয়ে পড়ে। এরিস সুযোগ বুঝে কানে কানে বলছে,
এই ডানে বামে না পড়ে আমার বুকে পড়তে পারিস, আমি কিছু মনে করব না।
তারপর থেকে এরিতার হাসি বন্ধ। আসরের প্রধান অতিথি হাফেজা বেগম অজু করতে গেছে, এশার নামাজ পড়বে বলে। অজু করে এসে দাঁড়িয়ে আবার বাথরুমে ঢুকে অজু করে আসলো। এরিতা লক্ষ্য করছে বিষয়টা, তাই বাথরুম থেকে বের হলে জিজ্ঞেস করল,
দুইবার অজু করলা কেন দাদি?
করুণ সুরে হাফেজা বেগম উত্তর দিল,
বোড়া মানুষের মুখেও ব্রেক নাই, ও ব্রেক নাই, অজু করে আইতে না আইতেই ফুটা বেলুনের মতো ফুস।
এরিস আর রোদেশি লজ্জায় অস্বস্তিতে পড়ল, কিন্তু এরিতা আর এজাজ হেসে গড়াগড়ি শুরু করল। এফাস দাদির সাথে তাল মিলালো।
এই জিনিসে ব্রেক আছে? আগে তো জানতাম না কোথায় পাওয়া যায়। I need this kind of brake.
না, তোর বামের জন্য হার্ট ব্রেকেও কাজ দেবে না।
তুই ঝন্টু মামার ঝালমুড়ি খাওয়া বাদ দিলেই ন্যাচারাল অটো ব্রেক পাবি।
বলে পেট ধরে হাসতে থাকলো এরিতার। তখন আবার হাসি শুরু। বিড়বিড় করে এরিস মাথা মোটা বলছে, আর সেটা পাশ থেকে এহফাজ শুনেই চিল্লিয়ে বলা শুরু করেছে।
আপুই, তুই সত্যি মাথা মোটা। সবার সামনে আমার মান সম্মান দুইটা নিয়ে টানাটানি করিস শুধু।
ওকে যা, আজ থেকে হয় মান না হয় সম্মান নিয়ে টানাটানি করব, কিন্তু তুই আমাকে মাথা মোটা বললি কোন সাহসে, বিয়াদ্দব?
আমি একাই বলেছি নাকি? এই যে রিশ ভাইয়াও তো বলেছে। রিশ ভাইয়াই তো এই মাথা মোটা নামের জনক। ধন্যবাদ হে জনক।
বলে দু হাত এক করে প্রাণপণের মতো দৌড়ালো। এরিসের দিকে কটমট দৃষ্টি নিক্ষেপ করে নিচে চলে গেল এরিতা। প্রভাতের স্নিগ্ধ হাওয়া, পাখির কিচিরমিচির প্রত্যাহ নতুন দিনের সূচনা বাহক, কিন্তু আজ তালুকদার বাড়ির ভোরে স্নিগ্ধ বাতাস হয়ে উঠেছে তপ্ত, আর পাখির কিচিরমিচিরের জায়গায় কিছু মানুষের হাউকাউ দিয়ে শুরু হলো। দরজায় ধূপধাপ নক করে বানু চিল্লিয়ে যাচ্ছে একাধারে।
আফু উডেন তাড়াতাড়ি, মামা আপনারে নিচে বুলাইছে, কাল কি ঝামেলা করে আইছেন, আইজ আপনার খবর আছে।
বলে আবারও ধূপধাপ বাড়ি দিচ্ছে দরজায়। এতক্ষণে আমলে না নিলেও কালকের ঝামেলার কথা বলায় ফট করে উঠে বসলো বিছানায়। ফটাফট কোনো রকম চোখে মুখে পানি ছিটিয়ে বের হলো। তাড়াহুড়া করায় কামিজের গলার দিকে কিছুটা ভিজে গেছে। ও ব্যাপার না, গরম দিন এমন ভেজা ভেজা আরামে লাগে। সবাই উপস্থিত, শুধু রোদেশি, এহফাজ আর এরিস নেই। দুই বাড়ির পরের প্রতিবেশী একজন পুরুষ আর তিনজন মহিলার আওয়াজে বাসা কম মাছের বাজার বেশি লাগছে। মহিলা দুজনের কথার গতি এত বেশি, তাই তাদের কথার আওয়াজ মনে হচ্ছে অনেকগুলো মুরগির বাচ্চা কিসকিস করছে। এমন সিরিয়াস মুহূর্তেও এরিতার হাসি পাচ্ছে। ঠোঁট টিপে হাত দিয়ে চোখ কষলে হাসি কন্ট্রোল করলো। চুপি চুপি এক কন্যায় বানুর পাশে গিয়ে দাঁড়ালো। একজন মহিলা এরিতাকে কিছুক্ষণ পর খেয়াল করে গলা উঁচিয়ে বলল,
এই তো এই মাইয়া আসছে, একে জিজ্ঞেস করলে বের হবে সত্য ঘটনা।
রাজু তালুকদার সোফায় বসা। উনি এরিতাকে সামনে ডেকে জিজ্ঞেস করলেন।
ঘটনা কী আম্মু?
এরিতা কাচুমাচু করছিল, ব্যাপারটা খুব বেশি ভালো কিছু না, বাড়ির সম্মান জড়িত। এরিতাকে চুপ থাকতে দেখে মুরগির বাচ্চা আওয়াজওয়ালা প্রতিবেশী দুজনের ভলিউম মনে হয় বেড়ে গেল। বাহিরে দাঁড়িয়ে থাকা কালকের মার খাওয়া পাবলিক দুটোকে ভেতরে ডাকলেন। ছেলে দুটো এরিতার ব্যাচমেট হবে, কলেজ আলাদা। হিজাববিহীন এরিতাকে কুটুর মুটুর করে আর চোখে তাকিয়ে দেখতে থাকলো। ঘুম থেকে উঠার দরুন সদ্য ফোটা পুষ্পের ন্যায় স্নিগ্ধ কোমল লাগছে। এজাজের দৃষ্টি এড়ালো না ছেলে দুটোর নজর কোন দিকে।
এফুকে বাজে কথা বলেছে তাই মেরেছি।
আস্তে করে বলল এরিতা।
খেলার সময় ছেলে ছেলে অনেক কথাই বলে, তাই বলে মেয়ে মানুষ হয়ে ছেলেদেরকে পেটাবে? এমন অসভ্য মাইয়া আপনারা জন্ম দিছেন, এতদিন তো ভদ্র ভাবতাম।
একাধারে আরও কিছু কড়া কথা একজন বলে গেলেন। ঝামেলাবাজের টিমের পুরুষটা এতক্ষণে মুখ খুললেন।
মার যা খেয়েছে সেটা তো আর ফেরত দেয়া যাবে না। এদিতা রাফসান আর সামিনের কাছে মাফ চাক। এলাকার বাচ্চাদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হয়েই থাকে।
এরিতা জোরে সোরে বলে উঠল,
অসম্ভব, ওরা অনেক বেশি বাজে ভাষা ব্যবহার করেছে। মাফ চাইলে ওরা চাইবে।
দেখেছেন কেমন বেয়াদব মাইয়া? রাস্তাঘাটে মারপিট কি কোনো ভদ্রঘরের মাইয়া করে? এই মাইয়াকে আপনারা বিয়ে দিতে পারবেন? এলাকার লোকে ছিছি করবে।
শামীমের মা বলছে তো বলছেই। তখন নিচে নামলো এরিস। মহিলার কথায় চোয়াল শক্ত করে দাঁতে দাঁত কিরমির করল। এহফাস এক প্রকার এরিসের হাত খামচে ধরে একটু আড়াল আড়াল করে হেঁটে আসছে এইদিকে। হাফেজা বেগম তেতে উঠে বললেন,
আমাদের মাইয়ার বিয়ার চিন্তা তুমগো করা লাগবো না, আমরা ঠিক শিক্ষাই দিছি। রাস্তাঘাট দরকার পড়লে মারামারি কাটাকাটি যা লাগে করব। তোমাগো পোলাগো বরং আদব কায়দা শিখাইও। বয়সে কত ছোট বাচ্চার লগে বাজে কথা কয়। এই তো এফু এহানে আইতো দাদু, রাফসান্না আর সামিনা কি কইছে তোরে কত সব।
এহফাস কাচুমাচু করছিল। এরিস এহফাসের হাত ধরে ছেলে দুটোর সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
এই বাড়িতে বাড়ির ছেলেরা আসছে, বিদেশি মাল কেউ না। মনে হয় এলাকায় নতুন তোমরা, তাই আমাদের পরিচয় জানতে না। কিন্তু তোমাদের মা বাবাও কি খোঁজ ছাড়াই কমপ্লেন করতে চলে আসছেন? উইথ ডিউ টু রেসপেক্ট আপনাদের বলছি, আমার কাজিনের চরিত্র নিয়ে কথা বলেছে আপনাদের ছেলেরা। এদিতা অল্প মেরেছে, কিন্তু আমাদের হাতে পড়লে এখনও দাঁড়িয়ে থাকতে পারত না।
এজাজ এগিয়ে এসে ছেলে দুটোর দিকে তাকিয়ে শাসিয়ে বলল,
আমার বোনের দিকে চোখ আজকের পর দ্বিতীয়বার উঠলে চোখ আর চোখের জায়গায় থাকবে না। আউট।
সবার বোঝা হয়ে গেছে আসল ঝামেলার কারণ। তাই ঝামেলাবাজ টিম তলফি তলপা গুটিয়ে যেমনি এসেছিল তেমনি বিদায় হলো। এবার দাদি বললেন,
এওফাস কি আইছে খুইল্লা কও তো, তোমারে কি কয়ে গাল পারছে ওরা?
এহফাস এবার সাহস পেয়ে মুখ খুলল।
রাফসান ভাইয়া আমাকে আগে থেকেই ভালোবাসে, এটা সেটা দিত, আমিও নিয়ে খেতাম। খেলতে গেলে আমার দুধ ভাত বলে যখন কেউ নিত না, রাফসান ভাইয়া নিত। কিন্তু রিশ ভাইয়া আমাকে বলেছে বাহিরে কেউ কিছু দিলে আর না নিতে, বিশেষ করে আপু এর খোঁজ নিতে যারা আমাকে ঘুষ দিবে তাদের জিনিস যেন কখনোই না নেই, এতে আমাদের বাড়ির সম্মান নষ্ট হবে। তাই কিছুদিন থেকে আমি রাফসান ভাইয়ার গিফট নেই নেই। কাল হঠাৎ আমাকে খারাপ খারাপ কথা বলেছে, এমনকি বলেছে বিদেশি দুলাভাই পেয়ে দেশি দুলাভাইদের ভুলে গেছি। আমার অনেক রাগ উঠেছিল, কিন্তু আমার পাগুলো এখনও অনেক ছোট, তাই আপুকে ডেকে নিয়ে গেছি।
তুই ভাইয়াদের কাউরে নিয়ে যাইতি, মাইয়া মানুষের এইসবে জড়াইতে হয় দুর্নাম হয়।
বললেন হাফেজা বেগম।
ভাইয়াদের খুঁজে পাই নাই তখন।
এই পর্যায়ে এরিতা মুখ খুলল।
এফুকে যা বলেছে ওইসব নিয়ে আমি মারিনি, ওদেরকে বোঝাতে গিয়েছিলাম যেন বাচ্চাদের সাথে এইসব কথা না বলে, কিন্তু আমাকেও বলতে শুরু করে, তাই দিয়েছি দুইটা, আরও কয়েকটা দেওয়ার দরকার ছিল।
আয়শা রান্নাঘর থেকে বের হয়ে এলো তখন।
মেয়ে দেখে ওরা তোর গায়ে হাত তোলেনি, যদি তুলতো তখন মান সম্মান কিছু থাকতো? তোকে মার্শাল কি পড়াতে গুন্ডামির জন্য শিখিয়েছি নাকি সেলফ প্রোটেকশনের জন্য?
ঝাঁঝালো সুরে বললেন।
থাক আম্মু, তোমার এসবে আশা লাগবে না। প্রতিবারের মতো তুমি রান্নাঘরে লুকিয়ে থাকো। ছোটবেলা থেকেই আমি নিজের সমস্যার সমাধান করতে পারি, সেটা মেরে হোক বা বুঝিয়ে।
রায়হান এরিতাকে মৃদু ধমকে উঠলেন। এরিতা থতমত মুখ করে রুমে ফিরে গেল। মিতা আক্তারের অধরে মুচকি হাসি, সেটা আর কারো নজরে না গেলেও এরিসের চোখে এড়ালো না। পরিবেশ সহজ করার জন্য হাফেজা বেগম বানুকে তাড়া দিলেন টেবিলে নাস্তা দেওয়ার জন্য।
Bro, did you notice that? কাকিমণি সকালের ঝামেলার পুরাটা সময় রান্নাঘরে ছিলেন।
এজাজের কণ্ঠে কৌতূহল।
আগে ভাবতাম শুধু আমাদের ব্যাপারটা নিয়ে মামুনি আর কাকিমণির মধ্যে ঝামেলা, but something is fishy, sort out করতে হবে।
এরিস আরও বলল,
আমার বয়স যখন 6 তখন চাচুদের বিয়ে হয়। যতদূর মনে আছে প্রথমেই এই বিয়ে নিয়ে কেউই খুশি ছিল না, এমনকি চাচু নিজেও। বিয়ের পর অনেক দিন আমি আর কাকিমণি একসাথে থাকতাম, তখন না বুঝলেও পরে বুঝতে পেরেছি।
দাদিকে জিজ্ঞেস করনি কখনও কি হয়েছিল আসলে?
আমরা এই বাড়ি থেকে যখন বের হই তখন আমার বয়স 11, তোর 9 আর স্বর্ণের 4। এফু হয়নি। ঢাকায় গিয়ে এক বছর নানুদের বাসায় ছিলাম। এক বছরে ভিসা আর ফর্মালিটি কমপ্লিট হলে ইংল্যান্ডে চলে গেলাম। তারপর নতুন জায়গা, নতুন স্কুল পেয়ে এসব কিছু প্রায় ভুলে গিয়েছি। তাছাড়া ছোটবেলায় অত বুঝতাম না, তাই কেউ ধমক দিলে চুপ হয়ে যেতাম। আর মনেও ছিল না অত ঘাটাঘাটি করার কথা। এতটুকু বুঝতে পেরেছি she has a black past, যেটার কারণে স্বর্ণদের নানুবাড়ির সাথেও সম্পর্ক নেই। তবে সবার মাঝে দাদুভাই খুবই ভালোবাসতেন কাকিমণিকে। এইবার দাদির কাছে বাকি কথা জানতে হবে।
কেটে গেছে দুদিন। এই দুদিনে সবাই এখন সবার সাথে বেশ স্বাভাবিক। সবার প্রত্যাহ জীবন চলছে নিজ গতিতে। এরিতা স্থায়ী অনার্স মাস্টার্স কলেজের প্রথম বর্ষের অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট। সপ্তাহে 3 দিন ক্লাস থাকে, সেটা রেগুলার অ্যাটেন্ড করে। এহফাজের স্কুল মক্তব দুটাই চলছে।
দুদিন এরিস আর এজাজ দিনে বাসায় থাকলেও মাঝরাত হলেই বের হয়ে গেছে চুপি চুপি। নিদ্রাহীনতার জন্য একজোড়া চোখ সেটা ব্যালকনি থেকে দেখেছে। এই দুদিনে এরিতাকে অসংখ্যবার এরিস মাথা মাথা বলে ডেকেছে। কোনো এক বিশেষ কারণে এরিতা তা হজম করে গেছে চুপচাপ। তবে এরিতার বিখ্যাত সব গানের গুনগুন চলছে অবিরত, যেমন এরিসের পাশ দিয়ে যাওয়ার সময় গেয়ে গেছে।
তোমার বউকে তুমি ঘরে তুলো না, এমন মিষ্টি বউ আর কোথাও পাবে না।
আবার।
তোমার বউকে তুমি ঘরে তুলো না, এমন মিষ্টি বউ আর কোথাও পাবে না।
কখনো।
ওহে নন্দাল, শুনেছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখে এলে? পাত্র খুব ভালো।
এই গানের পর এরিস আর টলারেট করতে পারেনি। এরিতার গাল চেপে ধরে রীতিমতো থ্রেট দিয়েছে।
আবার যদি এই টাইপ ফালতু গান গেয়েছিস, বিয়ের শখ মিটিয়ে দিব।
এরিতা ছাড়া পেয়ে একটু দূরে গিয়ে আওয়াজ উঁচিয়ে বলেছে,
আবার আবার বারবার, শনিবার রবিবার প্রতিবার যখন মন চায় সেবারই গাইবো, আমার মুখ আমার ইচ্ছা।
এরিসটা এসেছে আজ ৮ দিন। সকালে চা নাস্তা করে সবাই বসে আড্ডা দিচ্ছে। রাসেল ফিরে গেছে তার ডিউটিতে। রোদেশি ডেলিভারির আগ পর্যন্ত এখানেই থাকবে। একা কোয়ার্টারে থাকা এই সময় রিস্ক, তাই কেউ যেতে দেয়নি। রায়হান আর রাজু ব্যবসায়িক আলাপ আলোচনা করছে। এরিস আর এজাজ কি সব ডকুমেন্ট নিয়ে কথা বলছে যেন। এরিতা হুট করে এসে সোফার পেছনে গিয়ে একটা মেজারমেন্ট ফিতা দিয়ে এরিসের মাথার পরিধি মেপে নিল, তারপর নিজেরটা মাপল। এরিস একটু অবাক না হয়ে চেয়ে চেয়ে দেখে যাচ্ছে এই মেয়ের কাণ্ড।
এরিস তালুকদার মাথার পরিধি 23 ইঞ্চি, এদিতা তালুকদার মাথার পরিধি 20 ইঞ্চি। তাহলে প্রমাণিত হলো কে মাথা মোটা।
এরিস বসা থেকে উঠতেই এরিতা দিল এক দৌড়। এরিস তার পেছনে পেছনে দ্রুত হাঁটছে। বসার রুমে কিছুক্ষণ এদের টম অ্যান্ড জেরির যুদ্ধ চলল। তারপর এরিতা ছাদের দিকে দৌড়ে গেল। সবাই স্বাভাবিকভাবে নিলেও মিতা আক্তারের ভালো লাগলো না, কারণ এরিস কারোর সাথেই এমনকি তার সাথেও এত সহজ স্বাভাবিক আচরণ করে না কখনো।
অ্যারিস কি তাহলে ছোটবেলার কথা ভোলেনি এখনও? বেশি দেরি হওয়ার আগেই আজকেই একটা পদক্ষেপ নিতে হবে।
মনে মনে ভাবল। সন্ধ্যার কিছুটা পর বাসার মেন সুইচের বোর্ডে বৈদ্যুতিক জটিলতার কারণে পুরো বাসা ব্ল্যাঙ্ক আউট। জেনারেটরও কাজ করছে না। রায়হান রাজু কেউই বাসায় নেই, তাই এরিস গেছে মিস্ত্রি ডাকতে। এদিকে ব্ল্যাঙ্ক আউটের সুযোগে এজাজ, এহফাস, রোদসী, এদিতা আর দাদির আড্ডা চলছিল বাসার ছাদে। মাঝখানে তিনটা ক্যান্ডেল। এজাজ তার গিটারে টুংটাং করছিল। এদিতার খুব লোভ হচ্ছিল গিটারটা বাজানোর জন্য, যদিও সে পারে না বাজাতে, তবুও যদি ছুঁয়ে দিতে পারত। মনে মনে দীর্ঘশ্বাস ছাড়ল।
উদাসীন হয়ে ভাবতে লাগলো তার মা কেন গান সহ্য করতে পারে না, কেন তাদের নানা বাড়ি নেই, কেন মামারা থাকতেও কখনো ক্ষণিকের জন্য তাদের সাথে দেখা হয়নি, কেন নানু ভাই জীবিত থাকতেও আম্মু নিজেকে এতিম বলে। তাছাড়া তার জীবনটাও কেমন আর 10টা মেয়েদের মতো না। দাদি প্রতি রাতেই স্মরণ করিয়ে দেন,
তুই আমার কাছে অন্য কারো আমানত। তোর দাদা যাওয়ার আগে আমারে সেই আমানত মানে তোরে আমার হাতে দিয়ে গেছে। কোনো ব্যাটা ছেলের চোখের দিকে তাকাবি না। কেউ কোনো কুপ্রস্তাব দিলে সবার আগে তার নাম মনে করবি। তুই আমাদের রাজকপালি স্বর্ণলতা, যেন তেন কেউ না, বুঝছিস? বুঝছিস এই স্বর্ণ?
এরিতার ধ্যান ভাঙল দাদির ডাকে।
বলো।
এই যা, কি সব চংফং গান গাইছে, কান ঝালাপালা হয়ে গেল। একটা সুন্দর দেখে গান ধরতো বুবু।
দাদিকে এরিতা প্রায়ই গান গেয়ে শোনায়। দাদির রুম নিচে হওয়ায় আয়েশা টের পায় না।
আম্মু চলে আসলে কে বাঁচাবে?
আসবো না, মোম জ্বালাইয়া রান্নাঘরে ল্যাটকা খিচুড়ি রাঁধতেছে।
বানু বলল। এজাজ বলল,
শুরু করো, আমি হেল্প করছি।
হালকা কেশে গলা পরিষ্কার করে গান শুরু করলো।
দোল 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 দিয়েছে, ঘুম ভেঙেছে কই, ফাগুনি সে ডাক দিয়ে যায়, উঠলো এবার সই।
ছাদের নীরবতা ভেদ করে রিনরিনিয়ে মায়াবী সুরে মোহিত হলো সবাই। ছাদের দরজায় দাঁড়িয়ে এতক্ষণ এরিস মন্ত্রপুতের ন্যায় আবেশের চোখে চেয়েছিল মোমের আলোতে মায়াবী কন্যার দিকে। এতদিনের দুষ্টুমি সুরে যা গেয়েছে তাতে সুরেলা কণ্ঠ বোঝা না গেলেও আজ মুগ্ধ হতে বাধ্য হলো। বুকের বাম পাশে যেখানে সেরেবেল কোটেক্স থেকে নেমে আসা প্রবাহিত ধ্বনি থাকে, সেখানে হাত ঘষে ঘষে ফিরে গেল নিজের রুমে। সময় হয়েছে যেটা নিজের সেটা নিজের করে নেওয়ার।
Just one step away.
এই অংশে অরুর আগমনের কয়েক ঘন্টা হয়ে গেছে। তালুকদার বাড়িতে সবাই সবার লিস্টের গুন্ডিতে ব্যস্ত। পুরুষরা কেউ বাড়িতে নেই। এজাজ গিয়েছে ঝিনাইগাতি পাহাড়ি রোডে বাইক রেসে। এরিস শিহাবের রেস্টুরেন্টে বাল্য বন্ধুদের হ্যাক আউটে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে বসে আছে এরিতা। 3 মাস হয় ক্লাস শুরু হয়েছে, আর বন্ধু বলতে দুজনই, একজন নিতু শুভেচ্ছা আর একজন নাদিম মোল্লা। দুইজনই স্কুল ফ্রেন্ড, একই কলেজেই তাদের এসএসসি এবং অনার্স, তাই তাদেরকে কলেজের সবাই ত্রিভুজ নামেই চিনে।
কিরে হৃতিক রোশন, এমন ভং ধরে বসে আছিস কেন?
মাথায় গাঁটটি মেরে শুভেচ্ছা বলল এরিতাকে।
ক্লাস নাই, একটা টেক্সট করবি না, হুদাই আসলাম।
আগের সপ্তাহে তুই তো ক্লাসই করিসনি। তোর পেয়ারে হিমসার বারবার তোর কথা জিজ্ঞেস করেছে, ক্লাস ছাড়া বের হোস না, তাই ভাবলাম আজ দেখা করি।
Girls, look at me.
বলে দু হাত থুতনিতে দিয়ে চোখ পিটপিট করে কিউট ফেস বানানোর চেষ্টায় নাদিম।
কুত্তি, তোকে বলছি না এমন মাইগামি করবি না আমার সামনে।
রাগে হিসহিসিয়ে বলল শুভেচ্ছা।
Mind your language Shubho, কুত্তা হবে ওইটা।
নাদিম তোকে না বাসা থেকে বের করে দিয়েছে, এখন কোথায় থাকিস তাহলে?
এরিতা জিজ্ঞেস করল।
Nodi, not Nadim. Nadim is gone forever and ever. This is me Nodi. মেসে উঠেছি, আপু কিছু খরচ দিচ্ছে, বাকিটা প্রাইভেট পড়িয়ে ম্যানেজ করব।
তোর এই ভঙ্গিমা দেখলে কেউ প্রাইভেটে কেন, ঘরেই ঢুকতে দিবেন না, পরে রাস্তায় রাস্তায় হাততালি দিয়ে টাকা তোলা লাগবে।
গজগজ করতে করতে বলল শুভেচ্ছা। ফিক করে হেসে দিল এরিতা।
আচ্ছা শোন, এফুকে পড়াস তুই, ওর জন্য টিউটর খোঁজা হচ্ছে। আর আন্টি কিন্তু খুব কান্নাকাটি করছেন, আমাকে ফোন দিয়ে তোর খোঁজ নেন। আর একবার ভেবে দেখ, আঙ্কেল কিন্তু ভালোর জন্যই বলেছেন। সোশ্যাল রেসপেক্টের ব্যাপার আছে, এটা বিদেশ না যে তোকে কেউ সহজভাবে নেবে। কাউন্সিলিং করে দেখতি।
কোনো ভাবাভাবি নেই, আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল সাপোর্ট দিচ্ছে।
প্রাউড হয়ে বলল নাদিম।
বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড?
একসাথে চিল্লিয়ে বলে উঠল এরিতা আর শুভেচ্ছা, হালকা জাম করে।
ও মা গো!
ঢং করলো নাদিম।
হুশ হুশ, আস্তে গার্লস, এটা অনেক সিক্রেট। প্রথম মাস থেকে আমাদের রিলেশন চলছে।
দিতু আমাকে ধর, মাথা ভন ভন করতাছে আমার। এই বলে কি, ওই কি জানে তুই কে? মানে তোর বয়ফ্রেন্ড? নিশ্চিত এঞ্জেল নদী আইডি দিয়ে চ্যাটিং রিলেশন এদের।
And today is our 1 month anniversary guys. Oops, আমার সোনা হ্যাপি। চল আমি আজ তোদের ট্রিট দেবো।
বলে শুভেচ্ছার কাছে গিয়ে সাইড হাক করলো নাদিম।